এরপর একবার প্রশ্ন করেছেন যে তারাবিন নামাজ কত রাখাত আট রাখাত নাকি বিশ রাখাত জামাতে পড়তে হবে কিনা সলাতুর তারাবিনি এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না প্রত্যেক বছর আসে আমরা এই বিতর্ক প্রতি বছরই করি আট রাখাত না বিশ রাখাত বিশ রাখাত না আট রাখাত আচ্ছা সলাতুর তারাবি এটা তাতাউ আন এই নামাজটা পড়লে সব হবে আর আমরা রমজান মাসে তো সবের কাজটাই বেশি করব। মান কামা রমাবান ই মিন দমবে এই রমাদানের যারা সলাতু তারা দণ্ডায়মান হবে দাঁড়াবে আল্লাহকে ডাকবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলমী আগের গুনা আল্লাহ তালা মাফ করে দিবে কোয়ালিটি আল্লাহ না করে শুধু কোয়ান্টিটি নিয়ে আমরা মারামারিতে আসি বাংলাদেশে বহু বছর ধরে এই বিতর্কটা সময় ছিল না এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে ওজারতুলা কাফ ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে সেই বিখ্যাত মসজিদ গুলোতে বিশ্বাকাত পড়া হয় আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ্বাকাত পড়া হয় আমরুবনুল আস রদি আল্লাহ তালা আনহুর মসজিদে বিশ্বাকাত পড়া হয় মক্কা মাদিনাতেও বিশ্বাকাত পড়া হয় সব ক্ষেত্রে আমরা উনাদেরকে ফলো করব এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা আটটা কাতের বলি নাবিজি সাল্লা আলি সাল্লাম যে আটটা কাত পড়তেন মাসনা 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 দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন এটা ছিল নবীজি সারা বছরের আমল রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না দু তিন দিন নাবিজি সাল্লাহ আলি সাল্লাম পড়েছেন যখন দেখতেছেন যে যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায় কষ্ট হয়ে যায় মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই 20 তারাবি পড়তে হবে তাহলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজর খায় করতে পারবে না তার পড়তে হবে এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার উপরে কষ্ট হয় কিনা এটা ভেবে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম জামাতের সাথে আসেনি উমরের ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় বিশ্রাকা জামাতের সাথে যারা নবজির কুরা ছিল নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি বিশরাকাত তারাবি শুরু হয়েছে তো সাহাবাই আই কারামের ভিতরে এটা ইজমা হয়েছে সাহাবাই কারামের ইজমা কে কীভাবে আপনি প্রত্যাখ্যান করেন অনেকে এক্ষেত্রে বলতে পারেন জমর রদ ইয়াল্লা তালাহুর শরিয়ত প্রণয়ন করার কে আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন এই বেয়া করার অথরিটি আপনাকে কে দিয়েছে হাদিসের ভিতরে আশে ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজে আলাইকুম্ভি সুন্নতি নবীজি বলছেন আমার সুন্নত মান আমার খুলাফয়ে রাশিদিনদের সুন্নত মান দাঁত দিয়ে কামড়ে দড়ো তো রাশি রাশিদিনদের ভিতরে ওমর রাদি আল্লাহ তালা আনহু তিল পরিমাণ তিনি কোনো সার দেন নাই হকের ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি তিনি বিশ রাকাত সাহাবাই কারাম জামাতের সাথে অংশগ্রহণ করছেন আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন তার মানে রুকসত আছে যদি কেউ অসুস্থ হন উনি দুই রাকাত পরে চলে গেছে চার রাকাত পরে চলে গেছে ছয় রাকাত পরে চলে গেছে আট রাকাত পরে চলে গেছে দশ রাকাত পরে চলে গেছে আপনি শুধু বলেন কেন যতটুকুন পারেন পরার চেষ্টা করেন রমাদান মাস এটা সবের ভরা মৌসুম আমি বলবো না শুধু আটের ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন আমি বলবো যে যত পারেন সে তত পড়ার চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক ফিক দান করুক